হ্যারি, এসো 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 এসো।
যা বেটা যা, পাপা ডাকছে না, যা।
কত কথা শুনে আমার, কত কথা শুনে।
এই যে আমাদের ডাম্বেল, সব জানতো একদম।
পাপা এদিকটা একটু এটা, হ্যাঁ।
শুধু দেখাতে হবে যে টিস্যুটি আর হচ্ছে চিরুনিটি, ব্যাস। চোখ বন্ধ হয়ে গেল কেমন দেখো। ফ্যান যেন সারাদিন চলতে থাকে এই ফ্যান। বাবা, এই ফ্যানটাকে না গলায় ঝুলিয়ে নিবি বুঝলি, নিজের তো ফ্যান, অন্য কাউকে দিবি না তুই। এই ফ্যান কাউকে দিবে না, কেউ যেন এই ফ্যানের কাছে শুতে না পারে। রাত্রেবেলা এখন বডি ম্যাসেজ চলছে। তোরই এখন দিনকাল। বাবা রে, দাঁড়া দুদিন বাদে বোন বড় হোক, দেখবি তোকে তোকে তুলে যদি না সে তো বলে যে আমাকে মেসেজ করে দাও, তখন এই শুয়ে থাকা তুই বেরোবে। আমি ভাবি হ্যারির গায়ে যদি একটা ওই কি বলে ওটাকে কি, হ্যারির বডিতে যদি একটা ডিজিটাল ওয়াচ লাগিয়ে দেওয়া যায়, সারাদিনে ও কত হাঁটছে তাহলে বোঝা যাবে। চারটা পা সারাদিনে কত হাঁটে ভাবো তো। আমরা তো দুটো পায়ে না হাঁটি, কিন্তু চারটা পায়ে কত হাঁটে সারাদিন, এদিক থেকে ওদিক এদিক থেকে ওদিক সে ছুটছেই।
এই বাবা রে, লে বাবা লে, তুই মেসেজ খা, তোকে ডিস্টার্ব করবো নি আর। এ বাবা রে, হাতটা কেমন ঘুরেছে, কেমন দেখো।